ষোলো জুলাই যখন হাসিনা সরকার শিক্ষার্থীদের দেখামাত্র গুলির নির্দেশ দেয়, তখন ধীরে ধীরে পরিস্থিতি সরকারের অনুকূলে চলে যায়। পরবর্তীতে শেখ হাসিনার বিশেষ অনুরোধ ও ভারতের নিরাপত্তা উপদেষ্টার সরাসরি তদারকিতে বাংলাদেশের র এর প্রশিক্ষণপ্রাপ্ত চারশো কর্মকর্তা ঢাকায় যান। তাদের ভাষায়, আন্দোলন কাশ্মীরি কায়দায় দমন করে তারা দিল্লি ফেরেন আঠাশ জুলাই। কিন্তু পরবর্তী পরিস্থিতি নিয়ে র ওয়াকিবহাল ছিল না। তাদের ভাষায়, তারা সিআইএর কৌশলের কাছে হেরে যান পাঁচ আগস্ট। যদিও পাঁচ আগস্ট শেখ হাসিনার দিল্লি চলে যাওয়ার সিদ্ধান্ত হঠাৎ করে নেওয়া নয়। দুই আগস্ট প্ল্যান সি এর অংশ হিসেবে এই পরিকল্পনা করে রাখে শেখ হাসিনা ও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। র পাঁচ আগস্টের পর দশ আগস্ট সংখ্যালঘুদের সমাবেশের আড়ালে একটি প্রতি বিপ্লব করার পরিকল্পনা করে। তার জন্য বিপুল সংখ্যক ভারতীয় সাংবাদিকও সেদিন ঢাকায় উপস্থিত ছিলেন। সেটি ব্যর্থ হলে দ্বিতীয় কু পরিকল্পনা করা হয় পনেরোই আগস্ট, সেটিও ব্যর্থ হয়। তবে সম্প্রতি দেশে যে আনসার বিদ্রোহের পরিকল্পনা হয় তা আওয়ামী লীগের অভ্যন্তরীণ, তার সাথে র এর সংশ্লিষ্টতা খুঁজে পায়নি the mirror Asia. ভারতের পরবর্তী পরিকল্পনা কি হতে পারে তা নিয়ে গেল এক সপ্তাহ ধরে অনুসন্ধান করছে the mirror Asia. সম্প্রতি হাসিনাকে সাউথ দিল্লির একটি সরকারি আবাসিকে স্থানান্তরিত করা হয়েছে। তবে অন্য একটি সূত্র বলছে, হাসিনা বর্তমানে ভারতের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরোর আইবি সুরক্ষিত একটি ভবনে থাকছেন। অতি সম্প্রতি ভারতের ডজন খানেক হাই প্রোফাইল মিটিং হয়েছে তার সাথে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও র প্রধান নিজে শেখ হাসিনার দেখভাল করছেন এবং তার সাথে প্রায় বৈঠক করছেন। মনোবল ফিরিয়ে আনার জন্য হাসিনার সাথে নিয়মিত সাক্ষাৎ করছে তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলও। নিয়মিত যোগব্যায়াম করছেন হাসিনা। হাসিনার নতুন বাসভবনের নিরাপত্তা ব্যবস্থা ও তার ব্যক্তিগত কর্মকর্তা নিয়োগ দেখে দিল্লিতে কর্মরত এক বাঙালি সাংবাদিক the mirror এশিয়াকে বলছেন, হাসিনা দিল্লিতে দীর্ঘ সময়ের জন্য থাকবেন। The mirror Asia নজর রাখছে হাসিনা ও ভারতের পরবর্তী পরিকল্পনার দিকে। জানা গেছে, ভারত এই মুহূর্তে দুই নৌকায় পা রেখে চলতে চায়। প্রথমত, ঢাকার নতুন সরকার ও আন্দোলনকারী শিক্ষার্থীদের গতিবিধি নজরদারি করা হচ্ছে। অন্যদিকে বিএনপি ও জাতীয় পার্টির সাথে যোগাযোগ রক্ষা করার জন্য কূটনীতিকদের নির্দেশ দেওয়া হয়েছে। তারা জামায়াতে ইসলামের সাথেও আলোচনা করতে রাজি। তবে জামায়াতের জন্য আলোচনার দরজা খুলতে চান না তারা, জানালা খুলতে চায়। জানা গেছে, আপাতত দুইটি প্রজেক্ট দেওয়া হয়েছে। প্রথম প্রজেক্ট এক সেপ্টেম্বর থেকে তিরিশ নভেম্বর। এই প্রজেক্টের উদ্দেশ্য হলো ইউনূস সরকারের উপর ভর করেছে শিবির, হেফাজত ও হিজবুত তাহরির বামপন্থীদের মাধ্যমে এই বয়ান হাজির করানো। সেই সাথে হেফাজত ইসলামের একটি অংশ যার সাথে র এর দীর্ঘদিনের যোগাযোগ। তাদের বোঝানো হচ্ছে ডক্টর ইউনূস সুদখোর। তিনি মার্কিন এজেন্ট, কোনোভাবে একজন ভালো মুসলিম নন। বেশ কিছুদিন গেলে এই সরকার সমকামীদের অধিকারকে স্বীকৃতি দিতে পারে। এই গ্রুপকে জামায়াতের সাথে ধর্মভিত্তিক দলগুলোর ঐক্যে না যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। তবে মিশন থেকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে আন্দোলনকারীদের সাথে হিজবুত তাহরির সংশ্লিষ্টতা ও তাদের ভাবাদর্শ নিয়ে একটি ভয় তৈরি করার দিকে। এদিকে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ইতিমধ্যে র এর মধ্যে একটি উপগ্রুপ করা হয়েছে বাংলা মিশন সম্পন্ন করার জন্য।